নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাঠ করে শোনাব শ্রী রামকৃষ্ণের কথা ও গল্প বই থেকে আরেকটি গল্প, ব্রাহ্মণের গোহত্যা।
এক ব্রাহ্মণের বাগানের বড় শখ ছিল। তিনি অনেক টাকা খরচ ও অনেক পরিশ্রম করে একটি অতি সুন্দর বাগান করেছিলেন। ব্রাহ্মণ নিজেই বাগানের কাজ করতেন। একদিন বাগানের ফটক খোলা ছিল। তখন একটা গরু বাগানে প্রবেশ করে কতকগুলো ভালো ভালো গাছ খেতে আরম্ভ করলো। ব্রাহ্মণ দূরে কাজ করছিলেন। গরু গাছ খাচ্ছে দেখে লাঠি নিয়ে দৌড়ে এলেন। বহু যত্নের গাছ এভাবে গরুর পেটে যাচ্ছে দেখে ব্রাহ্মণের ভয়ানক রাগ হলো। রাগের মাথায় লাঠি দিয়ে গরুকে মারতে লাগলেন। তাড়া খেয়ে গরুও পালাচ্ছিল, কিন্তু লাঠির একটি ঘা এমনভাবে লাগলো যে গরুটি তা সহ্য করতে না পেরে সেখানে পড়ে ছটফট করে মারা গেল। ব্রাহ্মণের যখন মাথা ঠান্ডা হলো, গরুটি মারা গেছে দেখে ব্রাহ্মণ ভারী চিন্তিত হয়ে পড়লেন। গোহত্যা যে মহাপাপ, যদি কেউ দেখতে পায়, তাই তাড়াতাড়ি গরুটিকে টেনে বাগানের ধারে জঙ্গলে ফেলে দিয়ে এলেন। ব্রাহ্মণের কাণ্ড অন্য লোক দেখতে পেল না বটে, কিন্তু তার নিজের মনে ভারী চিন্তা হলো, গোহত্যা যে মহাপাপ। মানুষ যখন কোনো অন্যায় কাজ করে ফেলে বা করতে যায়, তখন মাঝে মাঝে এরূপ দেখা যায় মনে একটা বিচার আসে। বিচার নানাভাবে বুঝিয়ে দেয় সে কাজটি অন্যায় নয়। মানুষ এই মিথ্যা বিচারে মনকে প্রবোধ দেয় আর নিশ্চিত হয়। ব্রাহ্মণের মনে এরূপ একটা বিচার এলো। ব্রাহ্মণ ছেলে বয়সে একটু শাস্ত্র পাঠ করেছিলেন। তাতে পড়েছিলেন মানুষের হাত, পা, চোখ, কান এসব এক এক দেবতার শক্তিতে কাজ করে। হাতের দেবতা ইন্দ্র, ইন্দ্রের শক্তিতে হাত কাজ করে। ব্রাহ্মণ তখন মনে মনে চিন্তা করলেন, গোহত্যা হয়েছে, আমার হাত গরুকে লাঠি মেরেছে, আবার ইন্দ্রের শক্তিতে হাত কাজ করে, সুতরাং গোহত্যার জন্য দেবরাজ ইন্দ্রই তো দায়ী, পাপ তারই, আমার কি? এই ভেবে ব্রাহ্মণ নিশ্চিত হয়ে বাগানের কাজে মন দিলেন। সুকাজ কুকাজ করলে তার ফল আছে, কুকর্মের ফল পাপ, একজনকে ভোগ করতেই হয়। গোহত্যা পাপ যখন ব্রাহ্মণের কাছে এসে উপস্থিত হলো, ব্রাহ্মণ তাকে আমল দিলেন না। ব্রাহ্মণ বললেন, আমার কাছে কেন বাপু? গোহত্যা কি আমি করেছি? আমার হাত ইন্দ্রের শক্তিতে গরু মেরেছে, গোহত্যার জন্য দায়ী ইন্দ্র, তার কাছে যাও।
পাপ আর কি করে, ইন্দ্রের কাছে গিয়ে হাজির হলো। হঠাৎ পাপকে দেখে ইন্দ্র আশ্চর্য হয়ে গেলেন। তখন পাপ সমস্ত ঘটনা ইন্দ্রের কাছে বলল। সব শুনে ইন্দ্র বললেন, তুমি একটু দাঁড়াও বাপু, আমি বামুনের সঙ্গে দুটি কথা কয়ে আসি। একটি বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে ইন্দ্র বাগানে প্রবেশ করলেন। বাগানের মালিক অল্প দূরেই বাগানের কাজ করছিলেন। ইন্দ্র যেন তাকে দেখতেই পাননি। তিনি এভাবে বাগানের গাছগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, আহ, কি সুন্দর বাগান! যেমন চমৎকার রুচি, তেমনি সৌন্দর্যবোধ। কে এই বাগানের মালিক? এই চমৎকার বাগান কে করেছে? যেদিকে তাকাই চোখ যেন জুড়িয়ে যায়। ইন্দ্র কথাগুলো এমনভাবে বললেন যেন ব্রাহ্মণ শুনতে পায়। ব্রাহ্মণ দেখলেন একজন বৃদ্ধ বাগানে এসেছেন আর শতমুখে বাগানের প্রশংসা করছেন। প্রশংসা শুনে ব্রাহ্মণের আনন্দ আর ধরে না। তাড়াতাড়ি তিনি বৃদ্ধের কাছে এসে দাঁড়ালেন। ব্রাহ্মণকে সামনে দেখে ইন্দ্র জিজ্ঞেস করলেন, কি চমৎকার বাগান, বলতে পারো বাবা এ বাগানটি কার? ব্রাহ্মণ বললেন, আজ্ঞে এটি আমারই। বৃদ্ধ বললেন, তোমার? আহা, ধন্য তোমার বাগান আর ধন্য তুমি। কি বাগানের পরিপাট্য, কি যত্ন, কি সৌন্দর্য জ্ঞান! তুমি কি এসব করেছো? ব্রাহ্মণ বললেন, আজ্ঞে হ্যাঁ, আমি সব করেছি। এই যা দেখছেন সবই আমার নিজের হাতে করা। বৃদ্ধ বললেন, বাহ, বেশ বেশ, চলো চলো, তোমার বাগান একটু ঘুরে বেরিয়ে দেখি। ব্রাহ্মণ মহা আনন্দে বৃদ্ধকে একে একে সব দেখাতে লাগলেন আর গল্প করতে করতে দুজনে বাগানে বেড়াতে লাগলেন। একটি সুন্দর গাছ দেখে বৃদ্ধ বললেন, বাহ, এ গাছ তুমি কোথায় পেলে? এটি তো ভারী দামি গাছ, এদেশে তো পাওয়া যায় না। ব্রাহ্মণ বললেন, আজ্ঞে বহু কষ্টে বহু পরিশ্রমে এটি সংগ্রহ করেছি মিথিলা থেকে। তা সহজে কি বাঁচতে চায়? একে বাঁচাবার জন্য কি পরিশ্রমই না করতে হয়েছে। ওই যে লতা গাছটি দেখছেন, ওটি এনেছি গান্ধার থেকে। বৃদ্ধ বললেন, সব কাজই তুমিই করো? ব্রাহ্মণ বললেন, আজ্ঞে হ্যাঁ, আমি নিজে হাতে সব করি, চাকর বাকর দিয়ে এসব কাজ হয় না। বৃদ্ধ বললেন, তুমি সব গাছ নিজ হাতে লাগিয়েছো?
ব্রাহ্মণ বললেন, আজ্ঞে হ্যাঁ, আমিই লাগিয়েছি। বৃদ্ধ বললেন, তুমি গাছের যত্ন করো? ব্রাহ্মণ বললেন, আজ্ঞে আমিই সার দিই, আমিই যত্ন করি। এভাবে গল্প করতে করতে ও বাগান দেখতে দেখতে তারা বাগানের এক সীমায় এসে উপস্থিত হলেন। কাছেই মরা গরুটা পড়েছিল। যেন হঠাৎ সেটি চোখে পড়েছে। এভাবে বৃদ্ধ চমকে উঠে বললেন, আহ, গরু মারলে কে? ব্রাহ্মণ এতক্ষণ সবই আমি করেছি আমি করেছি বলছিলেন, এখন তাই আর বলতে পারলেন না এ গরু আমি মারিনি, ইন্দ্র মেরেছেন। কি বলবেন ভেবে না পেয়ে ব্রাহ্মণ চুপ করে রইলেন। তখন ইন্দ্র নিজের রূপ ধরে বললেন, বাপু, আমার নাম ইন্দ্র। যত কিছু ভালো প্রশংসার সেসব করবার সময় তুমি, আর গরু মারবার বেলায় ইন্দ্র, সে কি হয়? যিনি বাগান করেছেন তিনিই গরু মেরেছেন। তোমার পাপ তুমি নাও, আমি চললুম।